ফজরের নামাজও গিয়া দেখছেন সুন্নত সুন্নত পড়িতে জমাত আরম্ভ হয়ে গেছে গিয়া। আপনি সময় থাকলে যদি দেখেন জমাত যাইতো না, ফৌত হইতো না, আপনার সুন্নত লাগি যায়। কারণ ফজরের সুন্নত জমাতর পরে পড়ার হুকুম নাই, সূর্য উঠার পরে আর আপনি পড়িতা। এর লাগে বিশেষ করিয়া ফজরের সুন্নতরে আপনি আদায় করিয়া এক রাখাত যদি ছুটিও যায় তাহলে আপনি ফজরের নমাজ জমাত শরিক গিয়া। এখন দেখো নমাজ কত, নমাজ হইল গিয়া পাঁচ ওয়াক্ত, নবীজির লাগি ছিল ছয় ওয়াক্ত, নবীজির লাগি ছয় ওয়াক্ত আসলো, আমরার লাগি পাঁচ ওয়াক্ত, এক ওয়াক্ত কমে গেছে গিয়া। আল্লাহর বন্দেগান কুরআন তো আল্লাহ কইছেন ওয়াজআলনাল লাইলা লিবাসাও ওয়াজআলনান নাহারা মাআশা। ওয়াজআলনাল লাইলা লিবাসা, আমি তোমাদের জন্য রাত বানিয়ে দিছি আরামের লাগি, আর দিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য বানায়া দিছি, মানে খাস আমল লাগি, চলাফেরার লাগি। যার জন্য আল্লাহর বন্দেগান এই জায়গার তো নমাজের কথা উল্লেখ নাই, কুরআন আল্লাহ অন্য জায়গার মধ্যে কইছেন আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর। আকিমিস সালাহ, নামাজ কায়েম করো, লিদুলুকিশ শামস, দিনের বেলা। দিনের বেলা কোন কোন ওয়াক্তের নামাজ? বলে দিনের বেলা থাকছে গিয়া সার জোহরের নামাজ, আসরের নামাজ আর মাগরিবের নামাজ। আর অন্ধকার রাত্রিতে গাসাকিল লাইলি ওয়া কুরআন আল ফাজর, অন্ধকার রাত্রিতে দুই ওয়াক্তের নামাজ, এক ওয়াক্ত হইল এশার নামাজ আর আরেক ওয়াক্ত হইল গিয়া ফজরের নামাজ। দুই ওয়াক্তের নামাজ রাত আর দিন হইল গিয়া তিন ওয়াক্তের নামাজ। এই পাঁচ ওয়াক্ত নামাজ আপনার আমার উপরে ফরজ। এই ফরজ যদি আদায় করি না আমি কতটুকু গুনাহগার দেখো। এই ফরজ নামাজ যেটা আছে, প্রথম অক্ত কোন কোন থেকে আমরা হিসাব করি আরম্ভ, ফজরের অক্ত থেকে আমরা আরম্ভ করি। এখন ফজরের অক্ত আরম্ভ কোন সময়? সুবেহ সাদিক, সুবেহ কাজিব। সুবেহ সাদিক কোন পূর্ব দিকে একটু ফর্সা ফর্সার বাপ দেখা যায় না নি সকালবেলা অক্টা, আর এর আগে হইল কাজিব। সাদিক আর কাজিব শেষ হয়ে গেল, আজানোর অক্ত আজান হয়ে গেল, আজানোর অক্ত হওয়ার লগে লগে বা অক্ত ঢুকার পরে আপনি ফজরের নামাজ পড়িতে পারেন, বিশেষ কোনো কারণ যদি দেখা যায় তা একবার অক্ত ঢুকার লগে লগে আপনি নামাজ পড়ি লাগবা, আর নাইলে আজানোর পরে নামাজ পড়া বেহতর, আজানোর পরে ফজরের নামাজ পড়াই লাগ বেহতর। নবীজিওয়ালা নামাজ পড়াইছেন, সাহাবায়ে কেরামরা বর্ণনা দিছেন আল্লাহর রসুলে জমাতের সহিত ফজরের নামাজ যখন পড়াইলা, পড়ানির পরে আমরা যখন রওনা দিলাম ঘরে যাইতে সময় একজনে আর একজনকে আমরা পরিচয় পাইছি না, প্রায় ওলা অন্ধকার নামাজ পড়াইছেন এক রাওয়ায়ত, আর আরেক রাওয়ায়াত আছে আমার নবী নামাজ পড়াইছেন, নামাজ যখন শেষ হয়েছে, শেষ হওয়ার লগে লগে ফর্স হয়ে গেছে গিয়া, এর লাগে কিছু ফর্স হয়ে গেলে ফজরের নামাজ পড়াইল গিয়া মুস্তাহাব। কিছু ফর্সা ফর্সা হয়ে গেছে বাপ, জমা তো মানুষ বাড়িবা আইবা শরিক হইবা, এই সময় নামাজ পড়াইল গিয়া মুস্তাহাব, একটা মুস্তাহাব আদায় হইল। ফজরের নামাজও গিয়া দেখছেন সুন্নত সুন্নত পড়িতে জমাত আরম্ভ হয়ে গেছে গিয়া। আপনি সময় থাকলে যদি দেখেন জমাত যাইতো না, ফৌত হইতো না, আপনার সুন্নত লাগি যায়, কারণ ফজরের সুন্নত জমাতর পরে পড়ার হুকুম নাই, সূর্য উঠার পরে আর আপনি পড়িতা। এর লাগে বিশেষ করিয়া ফজরের সুন্নতরে আপনি আদায় করিয়া এক রাখাত যদি ছুটিও যায় তাহলে আপনি ফজরের নমাজ জমাত শরিক হওয়া গিয়া ফজরের নমাজ সুন্নতি কিরাত হইল কুলিয়া আর কুলহু আল্লাহ, কুলিয়া আর কুলহু আল্লাহ দি ফজরের সুন্নতর সুন্নতি কিরাত। আর ফরজ হইল গিয়ে তোয়ালে মুফাসসল সূরা হুজরাত তাকিয়া সূরা বুরুজের আগ পর্যন্ত, সূরা হুজরাত একটা সূরা আছে, ওটার তাকিয়া আপনার তোয়ালে মুফাসসল সূরা বুরুজের আগ পর্যন্ত তোয়ালে মুফাসসল ও মাঝখান থাকি ইউসাব্বিহু লিল্লাহ, এরপর সাব্বাহা লিল্লাহ, এরপরে আপনার সূরা মুনা মুনাফিকুন, এরপরে আম্মা ইয়াতাসা, এরপরে আপনার ওয়াইলুল লিল মুতাফফিফিন ওয়াস-সামাই জাতিল বুরুজ পর্যন্ত, এর ভিত্তিতে থেকে ফজরের ফরজ বড় হইতো জমাতর মাসলা, জমাত সুন্নতি কিরাত। তোয়ালে মুফাসসল বাদে আওসাতে মুফাসসল, আওসাতে মুফাসসল সূরা বুরুজ তাকিয়া আপনার লাম ইয়াকুনিল্লাজি পর্যন্ত হইল গিয়া আপনার তোয়ালে মুফাসসল। এর জন্য এর ভিতরে আপনার কোন কোন অক্তর নমাজ পড়া হইতো বলে জোহরের নমাজ আর এশার নমাজ, আর ফজরের নমাজের লাগে তোয়ালে মুফাসসল এবং জুমার নমাজের লাগে তোয়ালে মুফাসসল, আওসাতে মুফাসসলের হুকুম আছে। যার জন্য আল্লাহর বন্দেগান ফজরের নমাজ কিছু লম্বা কিরাত দিয়ে ইমাম সাহেব কিছু পড়াইতা, ফজরের নমাজ যেই সময় পড়িতা যদি সময় থাকে ফজরের সুন্নত পড়ি একটা আমল আপনারা সামনে আমি শিখাইয়া দিয়ার, ফজরের সুন্নত আপনি দুই রাকাত পড়িয়া ফরজের মধ্যখানে যদি এক বৈঠকে যদি একশো চার বার একশো চার বার সূরা ফাতিহা যদি পড়িতে পারেন, একশো চার বার যে মকসুদ লইয়া পড়িবা সে মকসুদ রে আল্লাহ পুরা করন। হোক সুবহানাল্লাহ। ফজরের সুন্নত আর ফরজের মাঝখানে একশো চার বার সূরা ফাতিহা পড়া। দুই নম্বর হইছে কি ফজরের সুন্নত শেষ ফরজ শেষ, শেষ হওয়ার লগে লগে মসজিদের ইমাম সাহেব হাসরের তিন আয়াত পড়েন হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাল্লাহ, বলা না হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাল্লাহ, এই তিনটা আয়াতে কারিমা পড়নি, তিনটা আয়াত পড়িলে কি ফায়দা হয়? রাসূলুল্লাহ ফরমান যারা সুন্দর করে পড়িবা তিনটা আয়াতে কারিমা ফজর বাদে মা বোন হলে পড়িতা, পড়িলে কি হয় বলে সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত এই বন্দার হেফাজতর লাগি আল্লাহ সত্তর হাজার ফেরেশতা হল আল্লাহ পাঠাইয়া দিন। সুবহানাল্লাহ। আপনার আমার হেফাজতর লাগি সত্তর হাজার ফেরেশতা।
ফজরের নামাজের পরে দোয়া যদি পড়েন সাতবার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, সাতবার যদি কোনো বান্দা পড়েন তাহলে আল্লাহ যাতে কঠিন সাতটা দুজখর আগুন থেকে এই বন্দারে আল্লাহ নাজাত দিবা। এবং ফজরের নামাজের পরে প্রথম অবস্থায় সূরা ইয়াসিন শরীফ পড়ি দা। আল্লাহর রাসূলের হাদিস, ওয়াকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিকুল্লি শাইইন কলবান ওয়া কলবুল কুরআন ইয়াসিন ওমান কারা ইয়াসিন কাতাবাল্লাহু লাহু বিকিরাতি কিরাতিন কুরআন আশারা মাররা আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। ফজরের যে সময় নামাজ শেষ হইল, আল্লাহ রাসূল ফরমায় তোমাদের যারা কলব আছে কোরআনের কলব হইল সূরা ইয়াসিন। যারা সূরা ইয়াসিন শরীফ একবার পড়িবা তাদের আমল নামার মধ্যে দশ কোরআন খতমের সওয়াব আল্লাহ দান করুন। সুবহানাল্লাহ। সূরা ইয়াসিন শরীফ পড়ক, আরো ফজিলত আছে, বরকত রহমত নাজিলের রুজি রোজগার বাড়ে। সূরা ইয়াসিন শরীফ পড়িল্লা আরো কোরআন শরীফ তিলাওয়াত করলা, তিলাওয়াত করলা আপনার খাজ খামো লাই গেল। কিন্তু দেখো ফজরের নমাজ পড়া শেষ হইলে সূর্য এক নল উঠলো, সাত হাত বা আট হাত, এক নলের বাড়ি অতখান দেখা গেল। উঠার পরে যদি পারেন ইশরাক নমাজ দুই রেখাত পড়ক্কা নফল নমাজ, কিন্তু নিয়ত সুন্নত হইয়া রাকাতাই সালাতিল ইশরাক সুন্নত, এই দুই রাকাত সুন্নত নামাজ যদি কোনো বান্দা বান্দি ওগুলা যদি পড়েন তাহলে এরা এক মকবুল উমরা হজর সওয়াব তাদের আমল নামায় আল্লাহ দান করেন। সুবহানাল্লাহ। ইশরাক নামাজ শেষ হইল গিয়া বেলা কত কত সময় পর্যন্ত বলে আট ঘটিকা পর্যন্ত মনে করক, আটটা তাকি আপনার দশটা পর্যন্ত আই গেল গে চাস্তর নমাজ। রাকাতাই সালাতিল চাষ সুন্নত হইয়া নিয়ত করতে পারবা, বা রাকাতাই সালাতিল সালাতুদ দুহা সুন্নত রাসূলুল্লাহ তাআলা হইয়া নিয়ত করতে পারবা। এইভাবে চাষ নমাজ হইল গে চার রাকাত ঊর্ধ্বে ছয় রাকাত, চার রাকাত যদি চাস্তর নমাজ পড়েন শরীর যেন জুড়া আছে শরীরের মধ্যে আল্লাহর যাতে সবলতা দান করন, আর শরীরের যত বড় বড় রোগ আছে রোগগুলো আল্লাহর যাতে কি করন শিফা দেন। শরীরের জোড়া জোড়া হাড্ডির জোড়া জোড়া বেমার আজার হইতো নাই, এর লাগে চাস্তর নামাজ পড়িলে শরীর সবলতা থাকে, শরীর বালা থাকে। সুবহানাল্লাহ। চাস্তর নামাজ শেষ হইলে জোহরের জোহরের নামাজ যেটা আছে জোহরের নামাজ বিশেষ করিয়া আপনি আল্লাহর বান্দা সুন্নতে মুআক্কাদা হইল গে চার রাকাত প্রথম। মুআক্কাদা শব্দের অর্থ থাকছে গে লাজিম জরুরি। সেও যদি চার রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ যদি পড়েন না গুনাহগার হইবা। বিশেষ কোনো কারণ পারছেন না, অসুবিধা, খাফেলায় ফালাই যায় আর কি গাড়ি ফালাই যাইব গে চার রাকাত পড়িছেন পারছেন না, খালি ফরজ পড়িছেন, নতুবা মুসাফির ছাড়া আর সুন্নতে মুআক্কাদা মাফ নাই। জোহরের চার রাকাত পরে আবার দুই রাকাত সুন্নত, এই চার দুই ছয় রাকাত সুন্নত, ফরজ তো আছে চার রাকাত, সুন্নতে মুআক্কাদা যদি পড়েন না গুনাহগার হইবা, গুনাহগার হইবা। স্বইচ্ছা যদি পড়েন না ছাড়ি দেন তাহলে তার ফরজ কবুল হইত না আল্লাহর দরবারও। এর লাগে সুন্নতে মুআক্কাদা এটা ছাড়তা না।
জোহরের নমাজের পরে যদি পারন দুনিয়াত রুজি রোজগার ইলা আল্লাহ দান করবো, আপনার জিন্দগিত কইছে না আওলাদর জিন্দগিত ইলা আল্লাহ রুজি দিবা। কোন দুইটা সূরা পড়িলে ফজরের নমাজ নাই, জোহরের নমাজের পরে দুইটা সূরা, এক নম্বর হইল সূরা রহমান আর দুই নম্বর হইল গে সূরা ফাতাহ। সূরা ফাতাহ পড়লে রুজি রোজগার আল্লাহ বাড়াইয়া দেন, আর সূরা রহমান পড়লে আল্লাহ জমিনের মধ্যে সুখ শান্তির জিন্দগি আনিয়া দেন। সূরা রহমান কোরআনের অলংকার, মানছে কোরআনের মধ্যে সূরা রহমান বেশি করিয়া তিলাওয়াত করলে আল্লাহ জমিন অলংকার পরিধান করায়। মা বোন সকলের জিন্দগির যদি আশা থাকে অলংকার পরিধান করতা, সূরা রহমান বেশি করিয়া তিলাওয়াত করেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন অলংকার অকল বেশি করিয়া আল্লাহ পরিধান করাইবা, সুখ শান্তির জিন্দগি দান করবা, অশান্তির জিন্দগি আল্লাহ দূর করবা। সুবহানাল্লাহ। এর লাগে জোহরের নামাজ পড়িয়ে পারেন যদি সূরা ফাতাহ আর দুই নম্বর হইল সূরা রহমান। তিন নম্বর আসরের নামাজ। আসরের নামাজ দেখো তিন সময় নামাজ পড়া হারাম। এক নম্বর সূর্য লাল টিকিল লেখান লাল হইয়া উঠিতে, দুই নম্বর ঠিক দুপুরিবেলা আপনার ফাড়া যদি ছায়ার উপরে পড়ে, আর তিন নম্বরে আতাক থেকে সূর্য অস্ত যাইবার সময় নামাজ পড়া হারাম। কিন্তু নবীজি ফরমান মাসলা হইল গিয়া আসর রক্তর গুরুত্ব বেশি, যার কারণে কইছ না আসর রক্ত যদি তোমার রক্ত গেছে গে যার গে সূর্য ডুবি যার ডুবি যার, তবে তুমি তার আসর কজা করিও না, সূর্য লাল হইয়া ফড়ি যার ফড়ি যার তবুও তুমি নমাজ খান্তা পড়িলাইও। আসর লাগে শুধু শুধু আসর লাগে, আসরের গুরুত্ব আইছে গতিকে মাসলা জানিয়ে রাখবা। এতে বলে আসর লাল করিয়া সূর্য লাল ফড়ি যার ফড়ি যার ফড়িতাম পারবো হাদা করে দেরি করতা না, আখতা বেকলটে গিয়া আপনার সূর্য ডুবি যার ডুবি যা হয়তো তবু আসর পড়িলা তুমি আসর কজা করি না। হাফিজু আলা সলাওয়াতি ও সলাতিল উস্তা, উস্তা নমাজ অসতুন মধ্যবর্তী নমাজ হইলে আসরের নমাজ। এই নমাজটা বড় গুরুত্বপূর্ণ নমাজ। মানুষ মারা যাওয়ার পরে দিনও বারোটায় রাখক রাত বারোটা কবর রাখক, মানুষের কবর যাওয়ার পরে দেখবা আসরের ওয়াক্ত। এর লাগে মানুষ যদি আমল হইয়া তাকে কইবা আমার অজুর ব্যবস্থা করিয়া তো আসরের নামাজ খান্তাম পড়িলাই, যার কারণে আসরের বেশি গুরুত্ব আইছে। পরে আল্লাহর বান্দে গাঞ্জার জন্য বিশেষ করিয়া আসরের নমাজ যেটা আছে আসরের ওয়াক্তারে দয়া করিয়া কেউ কজা করাতে পারতে চেষ্টা করবা না। আসরের নমাজের পরে যদি পারন আম্মা তাসা সূরাটা যদি পারন তিলাওয়াত করবা। আসরের নমাজের পরে আম্মা তাসা সূরা তিলাওয়াত করলে জাহান্নামের আগুন তাকে আল্লাহর যাতে মাহফিজ রাখবা, ইবাদতে রাখবা। আর আম্মা তাসা সূরার আরেকটা ফজিলত আমি কইয়ার, কোনো মানুষের যদি ঘুমায় না রাত্রিবেলা ঔষধ না খাইলে ঘুমায় না, মাথার যন্ত্রণা, ই মানুষের রাত ঘুমাইবার সময় বিছনাত শুইয়া আম্মা তাসা সূরা যদি দাইম করিয়া কয়েকদিন তিলাওয়াত করেন, আপনার ঘুমাই দিব, মাথার যন্ত্রণা কমে যাইব, মাথার বেমার আজার থাকলে কমব। এর লাগে আম্মা তাসা সূরা ত্রিশ নম্বর ভাড়া ওটা বিশেষ করিয়া তিলাওয়াত করবা।
ওই লোকে আম্মা এতাসা সুরা আসরের পরে এগু। আর খেরোর যদি মাথার যন্ত্রণা থাকে, বেমার থাকে, তাহলে আসর আর মাগরিব রাত ঘুমাইবার আগে পড়িবা। মাগরিবের নামাজ হইল সাত রাকাত, পাঁচ রাকাত আমরা পড়িয়া যাই গে সুন্নত দুই রাকাতের পরে নফল পড়ি না। তিরমিজি শরীফের হাদিস, ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদাল মাগরিবি আরবা রাকাতিন, মাগরিবের পরে হইল ফরজের পরে সুন্নত দুই রাকাত আর লগে নফল দুই রাকাত। রাসূলুল্লাহ ফরমান এই দুই রাকাত নফল নামাজ যারা পড়িবা হারামাল্লাহু আলাইহিন নার, এরার লাগি আল্লাহ দুজখের আগুন রে আল্লাহ হারাম করে দিন। সুবহানাল্লাহ। এর লাগি পাঁচ রাকাত পারি দুই রাকাত আপনি পড়ক, চেষ্টা করলে কয়েকদিন পড়লে ইনশাল্লাহ আমল হয়ে যাব। যার কারণে মাগরিবর নমাজ সুন্নতর পরেও দুই রাকাত নফল দাঁড়াইয়া পারছেন না, মাজুর কমজোর বসিয়া পড়ি লাগবা, বসিয়া পড়ার হুকুম আছে নফল নমাজর লাগিয়া, কিন্তু বসিয়া পড়লে সোয়াব অর্ধেক, দাঁড়াইয়া পড়লে সোয়াব বেশ পুরা। যার কারণে মাগরিবর নফল দাঁড়াইয়া পারছেন না, বসিয়া পড়িলাই। আর আল্লাহর কোন বান্দা যদি মাগরিবর নমাজ সাত রাকাত পড়ার পরে যদি পারেন তাহলে আউয়াবিন নামাজ আছে ছয় রাকাত, নামাইতু আনুসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল আউয়াবিন সুন্নত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। এইভাবে যদি কোনো বান্দা আগলা যদি ছয় রাকাত নামাজ নিম্নতম বাদাল মাগরিবি সিত্তা রাকাত সিত্তু রাকাতিন, মাগরিবের পর হইল ছয় রাকাত নিচে ঊর্ধ্বে বিশ রাকাত পড়ক অসুবিধা নাই। এই ছয় রাকাত নমাজ যদি কোনো বান্দা বান্দি হলে পড়ন হয়তো আল্লাহর বান্দার কি হইব পিছনের বারো বৎসরের গুনারে আল্লাহ মাফ দিবা। সুবহানাল্লাহ। এর লাগি আউয়াবিন নামাজ ছয় রাকাত। মাগরিবের পরে আউয়াবিন শেষ, এশার নামাজ বারো রাকাতের মধ্যে আমরা ছয় রাকাত বেশিরভাগ পড়ি, হি সুন্নতে গয়র মুআক্কাদা হিসাবে ছাড়ি দিই, তবে মাঝে মাঝে পড়িবা। আর উইতির নমাজ হইল তিন রাকাত ওয়াজিব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায় এশার নমাজ পড়িয়া আপনি সূরা মুলক পড়িতা, আর মাগরিবর নমাজের পরে সূরা ওয়াকিয়া পড়িতা। মাগরিবর নমাজের পরে যারা দাইম করিয়া ওয়াকিয়া পড়িবা এরার গরিবী হালত রে আল্লাহ দূর করেন। আর সূরা মুলক তাবারাকাল্লাযী সূরা যারা এশার নমাজ পড়িয়া পড়িবা এরা মানুষে আল্লাহ কঠিন কবরের আযাব তাকি আল্লাহ মাফ দেন। হক্কা সুবহানাল্লাহ। এর লাগি বাবা জিন্দেগির মধ্যে কয়েকদিন পড়িলে আমল হয়ে যাইব। এশার পরে সূরা অটোমেটিক তিলাওয়াত করতে পারবার, কয়েকদিন তিলাওয়াত করলে জবানি হয়ে যাইব গিয়া, জবানি মানে মুখস্থ হয়ে যাব। কয়েকদিন যদি পড়েন দেখি দেখি সূরা তাবারাকাল্লাজি আর সূরা ওয়াকিয়া, এই সূরাগুলা যদি আপনি মুখস্থ করা লাগতো না, কয়েক মাস পড়িলে আপনার অটোমেটিক মুখস্থ হয়ে যাব গিয়া। আপনারা পড়িয়া দেখুন জানি, যদি ইনশাল্লাহ পারেন তে অজিফাত বা কোরআন শরীফ প্রত্যেক দিন মাগরিবর পরে পারছেন না, মাগরিব বাদে এশার বাদে মাগরিবর পরে পারছেন এশার নামাজ পড়িয়া সূরা ওয়াকিআ আর সূরা মুলক তাবারাকাল্লাহ একলগে দুইটা পড়িয়া দোয়া করকা, দেখবা আল্লাহ আপনার আস্তে আস্তে বড় বড় লাইনের রুজি আল্লাহ মিলাই দিব, বেশিমার রিজেক আল্লাহ দান করব, রুজি বাড়িবার। সূরা মুলক তিলাওয়াত করলে মানুষের কবরের আযাব থাকি আল্লাহ কঠিন আযাব থাকি রেহাই দিব, মাফ দিব। যার জন্য আল্লাহর বন্দেগান উইতির নামাজ হইয়া থাকছে গিয়া তিন রাকাত ওয়াজিব, যে কোনো কিরাত দি পড়ক, তবে সুন্নতি কিরাত হইল গিয়া সাব্বিহ ইসমা আর কুল ইয়া আর কুল হুয়াল্লাহ, এই তিনটা সূরা দিয়ে উইতির নামাজ পড়া। এখন দেখো কোনো বান্দা যদি পারেন না তাহলে বাট্টি সূরা দিয়ে নামাজ পড়ক। আর উইতির নামাজ পড়তে সময় বিশেষ করে এই তিনটা সূরা দিয়ে নামাজ পড়লে দাঁতর বেমার কমি যায়, দাঁত কোনো যন্ত্রণা থাকলে কমি যায়। ইজাজা তাব্বাত ইয়াদা কুল হুয়াল্লাহ, এই তিনটা সূরা দিয়ে নামাজ পড়ক, কো আল্লাহ আমার দাঁতর বেমার খান্তা শিফা দেও, এই তিনটা সূরা দিয়ে নামাজ পড়লে দাঁতর বেমার কমি যায়। দাঁতর ফুক দেখলানি আপনারা কোনোদিন? জি জি দেখছো না? আমার পুরা বিশ্বাস হয় না, বা আমি আজ মাইকও কই কি তাহলে জানো না, এগু কুদি বিড়া খাবার মারলে তারা যায় না, সামান্য সুপারির টুকরা মাংসর টুকরা ঢুকলে কুচে বার করা লাগে না কইছে ই ফুক ইগুর হানো তখন আল্লাহ জানো বুঝাইছি এক গুড়া বার করি হানো, তাও দুইটা বার করলে কইবে আবার বুড়া বুড়ি রয়েছে, আর বুড়া বুড়ি বানিলেন এখান থেকে, বুঝাইছি। তা টুটকা না কিতা কিচ্ছু বুঝবার ক্ষমতা নাই। তিনটা চারটা ইটা ফুক যদি দাঁতর গুড়ির তখন খামড়াইয়া মান মারলি বানানো হচ্ছে, মানুষ পাগল হয়েছিল কি জানো কিলা আনেন না, এটা টুটকা করে দেখায় আল্লাহ জানেন। আমি নিজে আমার দিল বিশ্বাস আয় না বা, যার কারণে আমি কোনোদিন দেখছি হইলে আমার ইটা বার করা লাগছে না, আমার দাঁত যন্ত্রণা এগুলো আইসল আল্লাহ ইল্লা আরাম হয়েছি। তাব্বাতিয়া ইজাজাত তাব্বাতিয়া দা কুল হুয়াল্লাহ তিনটা সূরা দিয়ে দাইম করে নমাজ পড়েন জানেন, নিয়ত রাখুন যেন দাঁতর বেমারর লাগে। তবে একটা আমল, একটা আমল বলতে একটা ঔষধ আমি কইয়া দিই আপনারারে। আমার এক কবিরাজে কইছিল আরাম পাইছে, দাঁত খেয়র যন্ত্রণা করে মাঝে মাঝে, বিভিন্ন দাঁত লড়িয়ালেও করে এমনিও করে খেয়র, লবণ বাজি বাই বহুত বড় একটা ঔষধ, দাঁতর ভিটামিন কমি যায় খেয়র, লবণ দে বাজিয়া লাল করবার এক ডিব্বাত রাখি দিবা, আর সকালে একবার বিকালে একবার, দুইবার বারণ নাতে বিকালে ঘুমাইবার আগে লবণ দিয়ে দাঁত মানজিবা, বেশি সময় মানজন না জানি জামি উমি গা হয়ে যাবে দেখবা, বুঝতেছেন? এর লাগি লবণ দিয়া পালা করে দাঁত মানজিয়া কত সময় লবণ আলা পানি রাখুন জানি, দাঁতর গুড়িয়ে গুড়িয়ে রেন্দে রেন্দে যা জানি, ওলা কয়েকদিন মানজিলে দেখবা লবণ পানি লবণ দিয়ে দাঁত মানজিলে আপনার দাঁতর দেখবা যন্ত্রণা বিভিন্ন বেদনা ইটা কমি যায়, দাঁতর ক্ষয় রোগ থাকলে ইটা দেখবা কমি যায়। নিজে ফায়দা পাইছি, এটা আমি নিজে কই না যা রাখতাম মনে হইলে। এর লাগি দাঁত বহুত বড় নিয়ামত, যার কারণে দাঁতও ফুকে দরক যেহেতু ও দাঁতর যন্ত্রণা আইলে বিশেষ করিয়া আল্লাহর ওয়াস্তে মাশাআল্লাহ চা আইছে নি দেখো সারারে দেখবা আপনার আর গুমে বাড়িয়ার বুধ ভাইয়া।